হিমন্ত খিলঞ্জিয়া হলে আমিও খিলঞ্জিয়া, তৃণমূল কংগ্রেস নেত্রী সুস্মিতা দেবের মন্তব্য। সোমবার তৃণমূল কংগ্রেসের সাংসদ সুস্মিতা দেব শিলচরের সাংবাদিক সম্মেলনে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করে রাজ্য সরকারের কাছে জানতে চান, আসামে কত ধরনের নাগরিক রয়েছে। সংশোধিত নাগরিকত্ব আইন বলছে ভারতের নাগরিকত্ব পেতে হলে বাংলাদেশের কাগজ দেখাতে হবে। তিনি বলেন, বিজেপি সরকার আরেকটা খেলা খেলছে। খেলাটা হলো খিলঞ্জিয়া শব্দ। এই শব্দের মানেটা কি? সুস্মিতা দেব জানতে চান, আসাম সরকার খিলঞ্জিয়ার বিষয়ে কোনো ধরনের আইন পাশ করেছে কিনা। বরাক উপত্যকায় যেসব বাঙালি হিন্দু ও মুসলমান সিলেট থেকে এসেছেন তারা আসামেরই বাসিন্দা, কারণ সিলেট আসামের অধীনে একটি জেলা ছিল। সুস্মিতা দেব আরো বলেন, আসামে কে খিলঞ্জিয়া আর কে খিলঞ্জিয়া নয় তা সরকার হঠাৎ ঘুম থেকে উঠে বলবেন কাকে খিলঞ্জিয়া দেবেন আর কাকে দেবেন না, নির্বাচন আসলে নির্ধারণ করতে পারে না। আসামে ঘুম থেকে উঠেই খিলঞ্জিয়া নিয়ে রাজনীতি শুরু হয়ে যায়, নির্বাচন আসলে এনআরসির কথা এসে যায়। সুস্মিতা দেব দৃঢ়তার সঙ্গে বলেন, হিমন্ত বিশ্ব শর্মা খিলঞ্জিয়া হলে সুস্মিতা দেবও খিলঞ্জিয়া। বাঙালি হিন্দু মুসলমান নির্বিশেষে সবাইকে খিলঞ্জিয়া বা ভূমিপুত্রের মর্যাদা দিতে হবে। প্রয়োজনে খিলঞ্জিয়ার বিষয়ে আদালতে মামলা করবেন বলেও জানালেন তৃণমূল সাংসদ সুস্মিতা দেব।
দেখতে পেরেছি যে আমাদের দেশের সংবিধানে who is a citizen, এই দেশের নাগরিককে, এটা নিয়ে লেখা আছে একদম শুরুতে, আমি আর্টিকেলে যাচ্ছি না, যার জন্ম হয়েছে ইত্যাদি, এবং সিটিজেনশিপ অ্যাক্টে নাইনটিন ফিফটি ফাইভে এটা দেওয়া আছে। কিন্তু আসামে আসামে যেটা চলছে, যেটা আমি দেখছি বিগত আমি বলবো প্রায় দশ বছর থেকে, এর আগে আমার বাবার সময় যখন আসাম অ্যাকর্ড হলো, আসাম এরকম একটা রাজ্য যে নাগরিক ছাড়া বিভিন্ন কনসেপ্ট হাওয়ার মধ্যে। আমি এক এক করে বলছি। ফার্স্ট হলো নাগরিক কে as per nineteen fifty five Citizenship Act. দুই নম্বর হলো যারা আসাম অ্যাকর্ডে নাগরিকত্ব পেয়েছে প্রি নাইনটিন সেভেন্টি ওয়ান, হলো দুই নম্বর ক্যাটেগরি, ঠিক আছে। তিন নম্বর ক্যাটেগরি হলো যারা এখন সিএএতে যদি কেউ অ্যাপ্লাই করে তো pre two thousand fourteen religious persecution তিনটা দেশ থেকে যারা আসছে, এটা হলো তিন নম্বর ক্যাটেগরি। চার নম্বর ক্যাটেগরি হলো সিটিজেনশিপ রুলসে দুই হাজার তিন আছে অরিজিনাল ইনহ্যাবিটেন্ট।
আমি ঠিক বলছি তো? অরিজিনাল ইনহ্যাবিটেন্ট বলে একটা নতুন শব্দ ঢুকানো হয়েছে। এছাড়া যে কনসেপ্টটা নিয়ে আমরা রিটায়ার্ড জাস্টিস শর্মার কমিটিটা দেখলাম, অসমিয়া। অসমিয়া জিনিসটা কি? This is another concept. হ্যাঁ, তো টোটাল ছয়টা concept. And last but not the least, most important হলো খিলঞ্জিয়া। সো ছয়টা কনসেপ্ট, একটা হলো under Citizenship Act nineteen fifty five, যেটা সমস্ত দেশে লাগু হয়। দুইটা দুই নম্বর হলো নতুন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, মানে প্রি টু থাউজেন্ড ফোরটিন, যারা বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে নির্যাতিত হয়ে এসছেন। থার্ড কনসেপ্ট হলো Assam Accord pre nineteen seventy one. Fourth concept হলো original inhabitant as per two thousand three rules of the Citizenship Act. Fifth concept is Justice শর্মার কমিটিতে আসাম অ্যাকর্ডে অসমিয়া মানে কি। আচ্ছা, and last but not the least, sixth is খিলঞ্জিয়া। এখন আমি জিজ্ঞেস করতে চাই যে খিলঞ্জিয়া কাকে বলে? খিলঞ্জিয়া ডাইরেক্ট মিনিং বাংলাতে হলো ভূমিপুত্র। আমি যদি কিছু ভুল বলি আপনারা আমাকে কারেক্ট করবেন, কারণ আমিও ফ্র্যাঙ্কলিটা যতটুকু পেরেছি স্টাডি করেছি। খিলঞ্জিয়ার বিশ্লেষণটা কি? প্রথম কথা আমি তো জানি না, যদি আপনারা জানেন আপনারা আমাকে জানাতে পারেন। নাম্বার টু, খিলঞ্জিয়ার বিশ্লেষণটা কে করবে? তো উনি খিলঞ্জিয়া, আর মুখ্যমন্ত্রী ঘুম থেকে উঠে যদি বলে সুস্মিতা দেব খিলঞ্জিয়া না, তো খিলঞ্জিয়া না। আমি গুগল সার্চে যতটুকু সম্ভব আমি গুগল করে দেখেছি, একটাই কথা আসামের মুখ্যমন্ত্রী বলছেন, খিলঞ্জিয়া শব্দর একটাই মিনিং অরিজিনাল অ্যাবরিজিনাল, সেটাকে ইংলিশে বলে, যারা শুরুর থেকে এই মাটিতে আছে, এই ভূমিতে আছে, ওরা হলো, এটা তো সমস্ত দুনিয়াতে একটাই মিনিং আছে। তো এখন for the sake of argument আমি এটা মেনে নিচ্ছি। একটা উদাহরণ দিতে চাই যে আমি ডেটগুলো বলে দিচ্ছি so that there is no confusion. একত্রিশ জুলাই, হ্যাঁ একত্রিশ জুলাই টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে একটা নোটিফিকেশন হলো আসাম গভর্নমেন্টের। এটা বাই ওয়ে অফ এক্সাম্পল বলছি, যেখানে cultural identity of Assamese Muslim নিয়ে একটা সাব কমিটি বা ছটা সাব কমিটি বানানোর একটা সিদ্ধান্ত হলো। ওদের রিপোর্টটা আসলো ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ওয়ান। এই রিপোর্টটা আমার কাছে আছে।
ওকে, টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে এই রিপোর্টটা আসলো এবং একত্রিশ sorry fifth July twenty twenty টুতে ফিফথ জুলাই টোয়েন্টি টোয়েন্টি টুতে ক্যাবিনেট ডিসিশনের মাধ্যমে আসামিজ মুসলিমদের খিলঞ্জিয়া ডিক্লেয়ার দেওয়া হলো। অ্যারাউন্ড ফাইভ কমিউনিটিস, গড়িয়া, মরিয়া, দেশি, জলা, সাইদ, রাইট, এইগুলোতে দেওয়া হলো। তো এটা প্রথম একটা এক্সাম্পল যে সরকার একটা উদ্যোগ নিয়ে সরকার একটা উদ্যোগ নিয়ে পাঁচটা কমিউনিটিকে যারা যাদের ভাষা অসমিয়া ওদেরকে খিলঞ্জিয়ার এই লেবেলটা দিল। এখন আমি জিজ্ঞেস করতে চাই যে ক্রাইটেরিয়াটা কি? আমরা যারা বরাকে আছি, আমি বরাকের বাইরের কথা আরেকদিন বলবো, আমরা যারা বরাকে আছি, হিন্দু বাঙালি হোক বা হিন্দু মুসলমান হোক, আমি এই রিপোর্টটা পড়ার পরে বুঝলাম যে দুই তিনটা ক্রাইটেরিয়া আছে। কোনো কমিউনিটির হিস্ট্রিটা দেখা হয় যে ওরা কতদিন থেকে আসামের রাজ্যতে আছে, নাম্বার ওয়ান হিস্ট্রিটা দেখা হয় এবং হিস্ট্রির বেসিসে ওদেরকে সিলেকশন করা হয় যে ওরা খিলঞ্জিয়া কি না, বা ওদের ওদের পপুলেশনটা কি, ওদের কতটুক ডেভেলপমেন্ট হয়েছে। এখন আমার মূল প্রশ্নটা হলো যে এই এক্সারসাইজটা যেটা আসাম গভর্নমেন্ট শুরু করেছে একটা কমিউনিটিকে নিয়ে এবং আরেকটা কমিউনিটির কথা বলছে এখন বরাকে করিমগঞ্জের নির্বাচনের পরিপ্রেক্ষিতে, আর আমি প্রকাশ্যভাবে বলে দিই, যদি কেউ খিলঞ্জিয়া স্টেটাস পায় আসামে আমার কোনো আপত্তি নেই, আমি কারোর বিরুদ্ধে কিছু বলছি না, কিন্তু আমার প্রশ্নটা হলো যে বরাকে যে বাঙালি হিন্দুরা আছে আর বাঙালি মুসলিমরা আছে, রিজন যে আমাদেরকে কনসিডার করা হচ্ছে না ফর খিলঞ্জিয়া। কারণ আমি বাগানি মানুষের কথা কেন বলছি না, কারণ দুই হাজার তিনের সিটিজেনশিপ রুলসে বাগানের মানুষদের অলরেডি অরিজিনাল ইনহ্যাবিটেন্ট দেওয়া, it has already been agreed. Am I right Tilak দা? ওদেরও কাগজ দেখাতে হবে, এটার মধ্যে আমি আজকে যাচ্ছি না। সো আমাদের হিস্ট্রিটা কি? ফার্স্ট কোয়েশ্চেন is, আমাদেরকে কনসিডার করা হচ্ছে না কেন ফর খিলঞ্জিয়া? এই যে সিটিজেনশিপের মধ্যে একটা সিটিজেনশিপের মধ্যে যে সাবসেটগুলো আসছে, খিলঞ্জিয়া কে, অসমিয়া কে, ইউনো নাইনটিন সেভেন্টি ওয়ানের আগে কে এসছে, একবার বলছে নাইনটিন ফিফটি ওয়ান। তো এই যে খিলঞ্জিয়া সাবসেটটা আছে এটার মধ্যে, এটার মধ্যে হিন্দু বাঙালি আর হিন্দু মুসলিম যারা বরাকে আছে, I am specifying because the some of the history of the Bengali Muslim and Bengali Hindus of Brahmaputra Valley is different. এটা ব্রিটিশ আমল থেকে ওদেরকে বিভিন্ন কারণে আনা হয়েছিল। আমাদের হিস্ট্রিটা কি? আসাম অ্যাজ আ স্টেট প্রথম যখন গঠন হলো একদিকে বলা যায়, is date is eighteen seventy four. So এখন আমরা টোয়েন্টি টোয়েন্টি ফোরে আছি, মানে দেড়শো বছরের হিস্ট্রি আসাম স্টেটের আছে, correct? Am I right? তারপরে নাইনটিন ফর্টি সেভেনে যখন পার্টিশন হলো, পাকিস্তানে গেল একটা পার্ট, সিলেটের একটা পার্ট যখন পাকিস্তানে গেল, যারা ওই পার্টটা ছেড়ে বরাকে এসছে, একটা কথার কথা বলছি, করিমগঞ্জ হোক, হাইলাকান্দি হোক, আমি বেঙ্গলের কথা বলতে চাই না, it is different. তো question is, this is very important one I am saying, আমরা কিন্তু এইটিন সেভেন্টি ফোরের আসামের বাইরের থেকে আসিনি, আমরা অরিজিনাল আসামের একটা পার্ট থেকে নতুন আসামের বাউন্ডারিতে এসছি। সো আমরা তো দেড়শো বছর থেকে আসামেই আছি। Am I clear, Chanda? Am I clear? Eighteen seventy four থেকে যখন আসাম রাজ্য তৈরি হয়, তারপরে নাইনটিন ফর্টি সেভেনে ইস্ট পাকিস্তান আর ওয়েস্ট পাকিস্তান হয়। যারা পাকিস্তান ইস্ট পাকিস্তানের সিলেট থেকে ছেড়ে, যে কোনো জাতি ধর্ম হোক, আমি এটা নিয়ে বলতে চাই না, যারা বরাকে এসছেন, মাইগ্রেট করেছেন, but it is not migration between two countries. আমরা কিন্তু আসামের বিভাজনের পরে আসাম থেকেই আসামে এসেছি। So we are not foreign migration, this is our history. আমি বরাকের কথা বলছি। Number two, I want to say যে একশো পঞ্চাশ বছর আসাম রাজ্যতে থাকার পরে এটা কি কারণ যে বরাকের হিন্দু বাঙালি এবং হিন্দু মুসলিমদের কনসিডার করা হচ্ছে না খিলঞ্জিয়ার জন্য? অ্যাট বেস্ট সরকার বলতে পারে আপনাদের হিস্ট্রি আমরা দেখব, we are open to it. আজকে এরকম অনেক পরিবার আছে, ওই লিস্টটা কোথায়, এরকম অনেক পরিবাররা আছে, একটাই নাম নিচ্ছি, একে চন্দ্র। আমি কিন্তু সন্তোষ মোহন দেবের নাম নিচ্ছি না, কারণ সতীন্দ্র মোহন দেবের বাবা সিলেটে থাকতেন, আমরা হাবিগঞ্জ থেকে এসেছি, আমার কথা বাদ দিয়ে দিলাম। কিন্তু আজকে ওই লিস্টটা কোথায়? কিন্তু আজকে আমি কয়েকটা, এই যে রমণী মোহন দাস করিমগঞ্জ, হ্যাঁ, অরুণ কুমার চন্দ্র, এরা তো বিগিনিং টু এন্ড কাছাড়েই ছিল তো, বা বরাকে ছিল তো। So the question is, I want to ask যে খিলঞ্জিয়া যদি দিতেই হয়, what is the reason that বরাকের বাঙালি হিন্দু আর বাঙালি মুসলিমকে খিলঞ্জিয়া কনসিডার কেন করা হচ্ছে না? আর এই খিলঞ্জিয়ার পলিটিক্সটা কিন্তু আমরা শুরু করিনি, এই খিলঞ্জিয়ার পলিটিক্সটা শুরু করেছে ভারতীয় জনতা পার্টি। ওরা দুই হাজার ষোলোর ইলেকশনে বলল খিলঞ্জিয়ার সরকার হবে। Am I right?
এই খিলঞ্জিয়ার সরকার হবে এটা আমরা বলিনি, বাঙালিরা বলিনি। And when I say Bengali, I am talking about Hindu and Muslim both. এই খিলঞ্জিয়ার পলিটিক্সটা শুরু করেছে ভারতীয় জনতা পার্টি। তারপরে কি করেছে, খিলঞ্জিয়া সরকারের কথা আর হিমন্ত বিশ্ব শর্মা বলেন না। সরাইঘাটের যুদ্ধ হবে কে বলেছিল? সরাইঘাটের যুদ্ধের কথা বিধানসভার নির্বাচনের আগে কে বলেছিল? আসামের মুখ্যমন্ত্রী the then finance minister Himanta Biswa Sarma বলেছিল। আমি একটা ছোট্ট কথা বলতে চাই, একটা তুলনা করছি। আজকে অ্যাসামিজ মুসলিমদের ভাষার ভিত্তিতে, কারণ ওরা অসমিয়া বলে কনসিডার করা হয়েছে, যারা সরাইঘাটের লড়াইয়ের ব্যাপারে বলেছিলেন তাদেরকে আমি একটা ছোট্ট এই রিপোর্ট থেকে কিছু তথ্য দিয়ে বলতে চাই। যাদেরকে দেওয়া হয়েছে, এই যে নামগুলা গড়িয়া মরিয়া দেশি জলাশয়ীদের কথা বলা হচ্ছে, শুধু দুইটা এক্সাম্পল আমি দিচ্ছি। ফার্স্ট নাম্বার ওয়ান, ওরা বলছে ওদের হিস্ট্রিটা থার্টিন সেঞ্চুরি থেকে শুরু হয়। But the thing is, if it is a matter of the right of the people, then why should we not demand? কালকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসলেন আর একে চন্দর ব্যাপারটা লিখবেন যাদের, আর করিমগঞ্জের এই যে, হ্যাঁ, আর for instance Muktadir Chowdhury, what is his history? Why should he not, his family not be Khilonjia? So the question is যে বিজেপি কি করে প্রত্যেকটা ইলেকশনে গোল পোস্টটা শিফট করে দেয়। প্রথম এনআরসি আনলো, বললো উলুপুকা চল্লিশ লক্ষ বের করে দেবো, এটা আসলো উনিশ লাখ, এনআরসি ফেল। তারপরে আনলো কা ভোটের জন্যে, এখন কার যখন রুলস বেড়েছে কা ফেল। তারপরে কি এখন বলছে ডিভোটার। ডিভোটারটা হলো শিলচরের ভোটারকে ইম্প্যাক্ট করার জন্যে, আর খিলঞ্জিয়ার পলিটিক্সটা উনি করিমগঞ্জে করছেন ওইখানের ভোটার জন্য। Please understand, this is bad politics. But আপনারা যখন শুরু করেছেন তবে শেষ আমরা করব। আর আমি আজকে কথা দিলাম, আমরা তৃণমূল কংগ্রেস করি, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নেত্রী, উনি বাংলায় করেনি যে কে আদি বেঙ্গলি, কে বিহার থেকে এসছে, কে ইউপি থেকে এসছে, কে কোথা থেকে এসছে। Even the Matua community has equal rights. যে যাই বলুক, even the Matua community, when it comes to schemes, when it comes to getting a certificate, when it comes to getting any any benefit in Bengal, আজকে যতই অপপ্রচার হোক, হ্যাঁ ওই রাইটটাকে যদি কেউ একটা অফিসার লেভেলে বঞ্চিত করে, এটা আলাদা ব্যাপার, but on paper everybody is equal in Bengal. So আমি চাই আসামে আইদার একটা ক্যাটেগরি করেন সিটিজেন্স, আর যদি চার পাঁচটা ছয়টা ক্যাটাগরি করতে চান, যদি ছয়টা ক্যাটাগরি করতে চান, তো আমার ছোট্ট প্রশ্ন হলো, যারা বরাকে দেড়শো বছর থেকে আছে, যা যে কোনো ধর্মর হোক, আমাদেরকে কনসিডারেশন কেন করা হবে না? আর বরাকের বাঙালি মানুষকে হাত জোড় করে বলছি যে আপনারা বুঝেন আপনারা কোথায় আছেন। বাক্স ভোট, বিজেপিকে ভোট দিচ্ছেন, প্লিজ আন্ডারস্ট্যান্ড কি পর্যায়ে কি পর্যায়ে আমাদের সঙ্গে বিশ্বাসঘাত হচ্ছে, এটা আমি পাবলিককে বুঝাতে পারবো কিনা আমি জানি না, কিন্তু আজকে শুরু করলাম। আমার বাবা সব সময় বলতেন যে সেপারেশন অ্যান্ড this things, এইগুলো যদি শুরু করো তবে যেদিন শেষ শ্বাস থাকবে ততদিন এটাকে চালিয়ে যেতে হবে। সো আজকে আমি এটা শুরু করলাম আর আমি কথা দিলাম যে I will not give up on this topic, and if required if required I will go to court to find out that what is the criteria of Khilonjia. Assam গভর্নমেন্টকে কোর্টে গিয়ে জানাতে হবে, আসাম গভর্নমেন্টকে লাগলে কোর্টে গিয়ে বলো যে এটা কিভাবে হচ্ছে আর আমরা হচ্ছি না কেন। আমি তো এখন কেস করতে পারবো না ইলেকশনের মধ্যে, ইলেকশনের পরে জিতি আর হারি, এটা is it a constitutional right, is it a state law, what is it? এটা আমি সুপ্রিম কোর্টের কাছে ক্ল্যারিফিকেশন আগামী দিনে চাইবো। দিল্লির সালতানাতের একজন জেনারেল, মানে কি মোগলস বলছে তো, আমি তো বুঝছি মোগলস, ওরা যখন আহোম আর্মির সঙ্গে যুদ্ধ হারে, এই যুদ্ধর পরে এই টার্কিশ আর্মির জেনারেলের সঙ্গে যাদেরকে প্রিজনার নেওয়া হয়েছিল, যাদেরকে বন্দি বানিয়ে নেওয়া হয়েছিল, প্রিজনার্স অফ ওয়ার যেটাকে আমি ইংলিশ বলি, যাদেরকে আহোম আর্মি ডিফিট করেছিল, ওদেরকেও এই রিপোর্টের মাধ্যমে খিলঞ্জিয়া বানানো হয়েছে। যারা বলেছিল সরাইঘাটের যুদ্ধ হবে আবার, এটা সরাইঘাটের লড়াই, তো মোগলসদের মোগলসদের ডিসেন্ডেন্টদের ওদের ভাষা অসমিয়া বলে ওদেরকে খিলঞ্জিয়া দেওয়া হয়েছে on the basis of history. And what is the history? I have just given you two examples. আমি আর বেশি সময় নষ্ট করতে চাই না, আপনারা এই রিপোর্টটা ডাউনলোড করে পড়ে নেবেন। সো আমার প্রশ্নটা হলো, now let me summarize. Number one, আর আমার দাবিগুলো এরপরে জানাবো। Number one, what is the legal definition of Khilonjia, আমাদেরকে জানাতে হবে। নাম্বার ওয়ান, এই খিলঞ্জিয়ার ডেফিনিশন নিয়ে আজ পর্যন্ত আসাম অ্যাসেম্বলিতে কোনো আইন নেই, there is no legal definition. এটা হলো মুখ্যমন্ত্রী ঘুম থেকে উঠে যেটা মনে করলেন ওরাই খিলঞ্জিয়া। যাকে যাকে কনসিডার করতে চাইছেন উনি কমিটি বানিয়ে দিয়ে কনসিডার করছেন। This is the reality. Number three, উনি ভূমির জমির অধিকারের জন্য একটা ক্রাইটেরিয়া দিয়েছে, বসুন্ধরা বলে একটা প্রজেক্ট আছে আসামে, যে তিনটা জেনারেশন যারা লাগাতার উইদাউট আ ব্রেক আসামে আছে, শুধু ওরা জমিন কিনতে পারবে।
এটা মুখ্যমন্ত্রীর একটা স্কিম, এটা কোনো অ্যাক্ট অফ the assembly নেই। It is simply a scheme. Scheme আর অ্যাক্টের মধ্যে একটা অন্তর থাকে। স্কিম is just a কি বলবো প্রকল্প, and act is the law of the land. So there is no act, he has made this law. So the question is, বাঙালিরা এটা পাবে নাকি? নাম্বার ওয়ান। আচ্ছা, নাম্বার ফল নাম্বার আরেকটা জিনিস বলতে চাই যে বরাকের যারা এইটিন সেভেন্টি ফোর থেকে সিলেটে আছেন, যারা তারপরে বরাকের অংশ হয়েছেন, when will we be considered for Khilonjia? Because the government is saying আপনি সিটিজেন কিন্তু আপনি খিলঞ্জিয়া না, আর আপনি হলো সিটিজেন অ্যান্ড খিলঞ্জিয়া। আর ছয়টা সাবকমিটি যেটা বানিয়েছে, আমি এটা কেন চাইছি, ছয়টা সাবকমিটি যেটা বানিয়েছে সেই সাবকমিটিগুলা যে রেকমেন্ডেশন দিয়েছে, যেটার চেয়ারম্যান ওয়াসবির হোসেন, যে জার্নালিস্ট ওয়াসবির ওয়াসবির খান না ওয়াসবির হোসেন, হ্যাঁ, ওনার রিপোর্টে আছে যে রেকমেন্ডেশনগুলো আছে, it is very important for Bengali speaking dialect. Asamiya মুসলিমদের মধ্যে একটা ডায়ালেক্ট আছে। সো ডায়ালেক্ট মানে কি? Sylheti is a dialect of Bengali, Haryanvi is a dialect of Hindi. Similarly ওদের ডায়ালেক্টকে প্রোটেকশন দিতে হবে, মানে সিলেটি যেরকম আমাদের ডায়ালেক্ট। সো আমরা খিলঞ্জিয়া হলে কি পাবো আমি বলছি, কত পপুলেশন আছে যারা অরিজিনালি সিলেট থেকে বা বরাকে আছে, একটা পপুলেশন কাউন্ট করবে এই এই কমিটির রেকমেন্ডেশন। আমরাও এটা চাই, গণনা হোক যে আমরা কতজন আছি। Number three, he saying cultural identity ওদের প্রোটেকশন দেওয়া হবে, লাইক ওদের যারা অথার, যারা লিটারেচার, ওদের লিটারেচার মেনটেন করে, ওদের কালচার মেনটেন করে, ওদেরকে প্রোটেকশন এবং ওদেরকে how should I say, ওদেরকে it will be protected. যেরকম ফর ইনস্টেন্স সিলেবাসের মধ্যে ওদের উপর একটা চ্যাপ্টার থাকবে, তো আমাদের ভাষা আন্দোলনের একটা চ্যাপ্টার থাকবে না কেন? I am telling you what is the rights of the right হবে কিনা, what is the recommendation for Khilonjia. এছাড়া আমি জাস্ট কয়েকটা চাকরি চাকরি এমপ্লয়মেন্টের মধ্যে ওদেরকে দিতে হবে। Last but not the least and most important, এই কমিটির রিপোর্টে লেখা আছে যে অসমিয়ারা, মুসলিমরা যারা খিলঞ্জিয়া পেয়েছেন ওদের বিধানসভাতে রিপ্রেজেন্টেশন থাকতে হবে, if not assembly then council. আপনারা জানেন যে আসামে কাউন্সিলের ব্যাপারটা অনেক বছর থেকে পেন্ডিং রয়েছে, মিনস আপার হাউস যেটাকে আমরা বলি, বা যেরকম অ্যাংলো ইন্ডিয়ানদের পার্লামেন্টে একটা কোটা দেওয়া হয়, এরকম কোটা দেওয়া হোক। So why should a Hindu Bengali and Bengali Muslim not ask for this?
সো আমি তিন চারটা দাবি জানাচ্ছি। এক, let them set up a committee for us also. আর আমি আবার at the cost of repeating, আমি কারুর বিরুদ্ধে বলছি না, যারা পেয়েছেন আপনাদের নমস্কার, অভিনন্দন, কংগ্রাচুলেশনস, শুভেচ্ছা রইল। কিন্তু বরাকে আমরা যারা আছি, আমরা আমাদের নিয়ে একটা সাব কমিটি বা স্টাডি কেন হবে না? Number one. Number two, I want to say that it is high time যে let there be a law on who's Khilonjia and who's not a Khilonjia. আর আমাদের হিস্ট্রি যদি দেড়শো বছরের থাকে, eighteen seventy four to twenty twenty four, it is a coincidence that we are in twenty twenty four. So why should we not be accepted as Khilonjia and get these privileges? What is the reason? Let Assam government say. আর আমি এটা প্রকাশ্যভাবে বললাম, এটা শুরু করেছে বিজেপি, আমি কিন্তু শুরু করিনি। তো বরাকের হিন্দু বাঙালি আর বেঙ্গলি মুসলিমকে বলতে চাই যে আপনাদের বুঝতে হবে, আমি ছাত্র জীবন থেকে রাজনীতি করছি, হ্যাঁ, কিন্তু আমরা নিজেকে ন্যাশনাল লিডার হিসাবে আমার বাবা পরিচিত। আমি যখন মহিলা কংগ্রেস প্রেসিডেন্ট ছিলাম, আমরা ন্যাশনালি পলিটিক্স করেছি।